আজকে আবার দেখো সকাল সকাল কিন্তু মেয়ের জন্যে সেই হোম রেমেডির পাতাগুলো তুলতে চলে এসেছি। বাইরে এতটাই কাদা কাদা না, হেঁটে তো যাওয়াই যাচ্ছে না, আরও স্লিপ হয়েছে। প্রথমেই শেফালি ফুলের পাতা তুলছি। অনেক পুরনো একটা গাছ, কিন্তু মেন গাছটা কাটা হয়ে গেছিলো। পরে যে সেই পালসি ছাড়ে বলে না, সেইগুলো থেকে সরু গাছ হয়েছে, সেই গাছে থেকেই চারটে পাতা ছিঁড়ে নিলাম। খুব বেশি নেব না, দেখো কেমন স্লিপ কাটছে, আমি তো পড়েই যাচ্ছিলাম। তারপর যাচ্ছি কালমেঘ পাতা তুলতে। তো আগে আরও গাছ ছিল, যেহেতু গতবারও প্রচুর জল জমেছিল, এবার এখনও জল জমেনি, কিন্তু মাঝে মধ্যে জল জমছে, আবার 2-3 দিন পরে সরে যাচ্ছে। ক্ষণস্থায়ী হয়েছে, চিরস্থায়ী না। গতবার কিন্তু বেশ কিছু মাস জল জমেছিল, যার জন্যে অনেক ইম্পর্টেন্ট গাছগুলো কিন্তু মারা গেছে। তো এই দেখো কালমেঘ পাতা, শেফালি ফুলের পাতা তুলে নিলাম। এবার আমি খুব ভালো করে ঘরের থেকে, মানে বাইরের কলের থেকে মানে ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে তারপর ঘরে গিয়ে আবার গরম জল দিয়ে ধোবো। তো এই যে কলের জল দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর গরম জল আমি বসিয়ে এসেছিলাম, এই যে গরম জলের মধ্যে আবারও খুব ভালো করে ধুয়ে তারপর এর মধ্যে আবার একটু কিছুক্ষণ রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপর এই দেখো মিক্সির বাটির মধ্যে দিয়ে কিছুটা কাঁচা হলুদ ছোট ছোট টুকরো করে কেটে এবার এটাকে খুব সুন্দর করে একটু লবণ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে এটাকে একটা মানে জুস টাইপের বলতে পারো বা যাই বলো, এটা বানিয়ে নিলাম। এবার সেকে তারপরে সোনাকে খেতে দেবো। আর সোনা তো এটা দেখেই চিৎকার শুরু করে দিয়েছে, খাবে না খাবে না, বলছে আমি খাবো না, বানিও না। না বাবা, এটা এত সুন্দর ধন্বন্তরি একটা ওষুধ, আমি কি বলবো, মানে মহা ওষুধ বলতে পারো এটাই। দেখো এই দেখো, খাবো না খাবো না করছে, সত্যি খেতে খুব কষ্টদায়ক। তো আমি বাইরে নিয়ে চলে এসেছি যে বলা যায় না, আর বলছি বলছে গন্ধ, আমি বলছি নাকটা বন্ধ করে খাও তাহলে আর কিছু হবে না। তো আজকে দেখি ওর গায়ের পশম সব সোজা হয়ে গেছে এটা খেতে গিয়ে। সত্যি খেতে খুব কষ্ট, কিন্তু খেতে পারলে এত উপকারী বলবার মতো না। আমি তো বলছিলাম এবার থেকে প্রত্যেক এটা 3 দিন, একদিন ছাড়া ছাড়া 3 দিন খাওয়াবো, তারপর থেকে ওর যে শরীরটা ঠিক হয়ে যাবে প্রত্যেক সপ্তাহে একদিন করে খাওয়াবো। তো এইভাবে চললে কি হবে, ওর পেটটা ভালো থাকবে, হজম শক্তিটাও ঠিকঠাক থাকবে। এখন তো সবারই গ্যাস অম্বলের প্রবলেম হয়, হজমের সমস্যা হয়, তো ছোটোবেলা থেকেই যদি এগুলো একটু খেয়াল রাখি না, বড় হলে আর সমস্যা হবে না। তো good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করবো সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো।
আর আমার ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো। তো এই দেখো, এখন তো সকালবেলা সোনাকে আগে খাইয়ে দিয়ে চলে এসেছি বাগানে ফুল তুলতে। আর এই দেখো বেশ কয়েকটা জবা ফুটেছে, নীলকণ্ঠ ফুটেছে। আর এখন জবার কালারটা এত সুন্দর লাগে না বলবার মতো না, মানে একদম টকটকে লাল কালার, ভীষণ ভালো লাগে জবা ফুলের কালার। আর গাছে থাকলে তো গাছটা একদম মানে সেই মনে হয় লাইটের মতন আলোকিত হয়ে রয়েছে, এত সুন্দর লাগে। তারপর ফুল পাতা সব তুলে চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। তো প্রত্যেক দিন তো আগে ঠাকুরের কাজ করি, আর যেহেতু সোনাকে এই খাওয়ানোটা যেদিন খাওয়াই সেদিন আর এই দেখো এই গামলাটার মধ্যে একটা ব্যাঙ বসেছিল লাফ দিয়ে, আমি তো ভয় পেয়ে গেছি। আর আমি না ভীষণ ভয় পেয়ে যাই ছোটোখাটো পোকামাকড় দেখলে বলো আর যাই হোক না কেন, আমি জ্যান্ত মাছ কাটতেও ভীষণ ভয় পাই, কিন্তু কাটি, আমার খুব ভয় লাগে, কেন জানি না ভীষণ ভয় লাগে। তো সেই ভয়কে জয় করেই সব কাজগুলো করে চলি। আর বিশেষ করে মা হয়ে যাওয়ার পরে না মানুষের ভয় কিন্তু আমার মনে হয় অনেক মাত্রায় কমে যায়। যখন আমরা বাপের বাড়িতে মা বাবার কাছে থাকি, যত সব বাচ্চা সমান না, অনেকে একটু ভয় কম পায়, আবার অনেক বাচ্চারা আছে খুব ভয় পায়। কিন্তু যখন আমরা মা হয়ে যাই, সন্তানের ভয় কাটানোর জন্যে মায়েরা কিন্তু অনেক সাহসী হয়ে যায়। তবে প্রত্যেকটা মাকে কিন্তু সাহসী হওয়া উচিত। মা যদি সাহসী হয় বাচ্চাকে মানুষ করতে একটুও সমস্যা হয় না। আর মা যদি ভীতু হয় মানে বাচ্চা মানুষ করতে ভীষণ সমস্যা হয়। তাই মাকে সবসময় সাহসী হতে হয়, এটা আমি নিজেকে দিয়ে দেখেছি। মাকে সাহসী না হলে বাচ্চাকে কখনোই স্বতঃস্ফূর্তভাবে মানুষ করা যাবে না। মায়ের চোখ কান মানে নাক সব দিকে মানে পঞ্চ ইন্দ্রিয় সবসময়, সরি ষষ্ঠ ইন্দ্রিয় সবসময় সচেতন রাখতে হবে। একটা সুস্থ সবল বাচ্চাকে যখন আমরা মানুষ করব, তাকে মানুষের মতন মানুষ করতে গেলে কিন্তু মায়ের ভূমিকা সবথেকে বেশি। তো মাকে সবসময় খুবই চালাক চতুর হতে হয়, না হলে বাচ্চাকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ করা কিন্তু মুশকিল হয়ে যায়। তবে হ্যাঁ, অনেকের পরিবারে ঠাম্মা বা হচ্ছে অন্যান্য লোক মানে মেম্বার থাকে যারা বাচ্চা মানুষ করার পেছনে অনেকটাই দায়িত্ব নেয়। যাদের নেই তাদের মাই কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ হতে হয়। তো যাই হোক, সকালবেলার বাসি কাজ মোটামুটি আমার সব হয়ে গেল। আর এই তো সকালবেলা আমরা ভেতো বাঙালি বলতে পারো, সবাই মিলে একটু একটু ভাত খেয়ে নিই, কম বেশি, মানে একদম একটু বলতে এক গাল ভাত সেটা নয়, একটু খাই সবাই। আমরা সকালবেলা একটু ভাত খাই, খুব অল্প বিস্তর আমার ঘরে অন্য কিছু রান্না মানে টিফিন হয়, ভাতটাই বেশি হয়। তো এই দেখো এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে কিন্তু প্রায় হচ্ছে সোনার ভাত আর আমার ভাতটা একসাথে নিয়েছি, যার জন্য বেশি করে নিয়েছি। দুটো ডিম, পেঁয়াজ সব কিছু নিয়েছি, নিয়ে খেয়ে নিলাম। তারপরে এই দেখো মেয়েটা আমার একদম লেবু খেতে চায় না, তো ভাবলাম আজকে একটু জুস করে দিই, তাহলে হয়তো খাবে। আর সত্যিই তাই, একটা লেবু কোনো মতেই ওকে কেটে দিলেও খাবেই না। আর আজকে আমি দুটো লেবু জুস বানাচ্ছি, তো দেখা যাক ও কী করে। জুস করে দিলে খাবে। আর ওর না এই ছোট্টবেলার এই জুসারটা আজকে বার করেছি। জুসার আরও একটা আছে, কিন্তু সেই জুসারটা আর বার করিনি। এটা একদম ছোট্টবেলা, যখন ওর 6 মাস হয়নি আর কি, যখন ফ্রুট জুস খাওয়ানো শুরু করেছিলাম, তখন এই জুসারটার মধ্যে দিয়ে, মানে এই জুসারের মধ্যে দিয়ে আমি ওকে মুসাম্বির জুস করে খাওয়াতাম। কারণ তখন তো অল্প অল্প জুস খেত, এক ঝিনুক এরকম এক চামচি এরকম জুস খেত, তো তখন এটা দিয়ে খুব সুবিধে হতো। তো আজকে কি হট করে মনে পড়লো যে তাই তো এই জুসারটা বার করি তো সোনার ছোটোবেলার, তো সেটা দিয়েই আজকে সোনার জন্যে দুটো লেবুর জুস বানালাম। তো এই যে জুস, আর এটা কিন্তু খুব ভালো জুস হয়, আর পুরো ছেঁকে যায়। আর আমার আর একটা যে জুসার আছে না, ওর মধ্যে বেশি লেবু দিতে হয়, একটা দুটো লেবু না জুসটা ভালো হয় না, তো সেই জন্যে। আর এই দেখো কি সুন্দর পরিষ্কার পুরো ছাকড়াগুলো কিন্তু ছেঁকেই যাচ্ছে, এর ভেতরে একটা দানাও পড়ছে না। তো এই দেখো দুটো লেবুর এতটা কিন্তু জুস হয়েছে। এবার এই জুসটা আমি সোনাকে দেব, সোনা দেখা যাক কীরকম খায়। আশা করব খেয়ে নেবে, কারণ এখন বাচ্চাদের কিছুই খাওয়ানো যায় না, এত সমস্যা। তবে ব্যতিক্রম হয়তো দু একটা বাচ্চা খায়। তো এই দেখো আমার সোনা কিন্তু বেশ ভক্তি করে আহা খেয়ে নিল। আমি খুব খুশি হয়েছি সোনার জুস খাওয়া দেখে, তো ভীষণ ভালো লাগলো। আর এই দেখো আজকে প্রায় 35 দিন পর আমার ঘরে কিন্তু মাছ আর ডিম উঠেছে। কারণ আমরা শ্রাবণ মাস ভোর নিরামিষ খেয়েছি, আর শ্রাবণ মাস মানে যাওয়ার আগে লাস্ট মাংস খেয়েছিলাম, মানে শ্রাবণ মাস যেদিন মানে শ্রাবণ না, আষাঢ় মাস যেদিন গেল তার আগের দিন মাংস খেয়েছিলাম, আর তার আগে 2-3 দিন আগে মাছ আর ডিম খেয়েছিলাম। তো গুনে মোটামুটি আজকে 35 দিন পর আমার ঘরে কিন্তু মাছ আর ডিম উঠেছে। এর আগের দিন সোমবার দিন আমরা মাংস খেয়েছিলাম, আর মঙ্গলবার তো আমার ঘরে নিরামিষ হয়। তো এই কদিন পর আজকে মাছ আর ডিম উঠলো। মানে মাছ আর ডিম এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সেই খুব সুস্বাদু একটা খাবার খাচ্ছি। মাছের এত টেস্ট, আর এটা ছিল দেশি মাছ আর কি, কোনো চালানি বা বরফের না, পুরো টাটকা হচ্ছে এটা পুকুরের মাছ ছিল। এত সুন্দর, নীলাঞ্জনার বাবাকে বলছি মাছটা এত টেস্ট, বলছে বাবা মাছ তুমি মাছের টেস্ট বলেছো মানে তো মাছ দুর্দান্ত। আমি বললাম একদম।
তো ভীষণ ভালো খেলাম মাছ ডিম আজকে। তো আমরা সবসময় টাটকা মাছটাই খাই, ওই বরফের বা চালানি মাছ আমাদের বাড়িতে খাওয়া হয় না। তো এই যে সোনা পড়তে গেছিলো খাওয়া দাওয়ার পরে, আর এই যে আসার সময় আর খাবার নিয়ে চলে এসছে। তো এই দেখো কি কি খাবার নিয়ে এসছে তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে <clears throat> আমি বললাম যে একটু মোগলাই আর একটু চাউমিন নিয়ে আসবে অল্প অল্প করে, এক প্যাকেট এক প্যাকেট করে, তাহলে দুজন মানে তিনজন খেয়ে নিতে পারবো, কারণ বেশি তো খেতে পারবো না, কেউই আমরা খুব বেশি খাই না। তো এটা দিয়ে কিন্তু আমাদের তিনজনের হয়ে যাবে। তো এই দেখো এখন প্লেটে প্লেটে ভাগ করছি সবাই মিলে, অল্প অল্প করে খাওয়া হবে। তো এতক্ষণ পর্যন্ত যদি আমার ব্লগটা দেখে থাকো, কোথাও যদি একটু তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ব্লগটা শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ব্লগ মানে ছাড়ার সাথে সাথেই সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আর যারা এই কাজটা করেছো মানে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো অবশ্যই কমেন্টস করবে, তোমাদের কমেন্টস পড়তেও আমার ভীষণ ভালো লাগে। তো এই তো বসে গেছি, এখন এই খাবারগুলো খাওয়া হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। নিজেদের খেয়াল কিন্তু নিজেদেরকেই রাখতে হবে। তো চলো সবাই খুব ভালো থেকো, টেক কেয়ার, বাই।